ভক্তি মানে হলো বিশুদ্ধ প্রেম, আর এই প্রেমে কখনো নিজের সুখবিধানের ইচ্ছা থাকে না, সর্বদা প্রেমময় বস্তুর সুখবিধানের ইচ্ছাই থাকে। তো আমরা যেহেতু ভক্তিপথে রয়েছি, তাই আমাদের প্রেমময় বস্তু হলেন শ্রী শ্রী রাধা গোবিন্দ। শ্রী শ্রী রাধা গোবিন্দ কিসে প্রসন্ন হন, কিসে সন্তুষ্ট হন, সেই চেষ্টাই আমাদের করতে হবে, ভগবানের সেবা করতে হবে। আর এই সেবায় কখনো যদি আমরা ভাবতে থাকি যে আমি কিসে সুখী হব, এই আমার বোধটুকু থাকলে কখনো আমরা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারবো না। সর্বদা ভাবতে হবে যে আমার দ্বারা শ্রী শ্রী রাধা গোবিন্দ কিভাবে সন্তুষ্ট হচ্ছেন, কিভাবে সন্তুষ্ট হবেন, প্রসন্ন হবেন। তো এই চিন্তাভাবনা যখন এসে যাবে, তখন আমরা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারবো, উন্নতি লাভ করতে পারবো। বলা হয়েছে যে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ডে ভ্রমণ করতে করতে, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে করতে আমরা তবে ভগবানকে জানতে পেরেছি, এই ভক্তিপথে আসার সুযোগ পেয়েছি। আর এই ভক্তিপথে এসে কখনোই নিজের কথা ভাবলে হবে না, সর্বদাই ভগবানের কথা ভাবতে হবে। ভগবান কিসে প্রসন্ন হন? ভগবান বেশি প্রসন্ন হন সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য থেকে যদি আমরা হরিনাম সংকীর্তন করে থাকি। তো হরিনাম সংকীর্তন এই কলিযুগের বসবাসকারী মানুষদের প্রত্যেকের করা উচিত। Harekrishna mahamantra জপ।